সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বন্ধুরা, অবৈধ পথে ইউরোপে যাওয়ার অনেক ঝুঁকি, কারণ আপনাদেরকে কয়েকটা বলতেছি। সেটা হলো জীবনের ঝুঁকি। সর্বপ্রথম যেটা, সেটা হলো জীবনের ঝুঁকি। লিবিয়া হয়ে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে শত শত মানুষ কিন্তু নৌকাডুবিতে মারা গিয়েছে, সেটা মাথায় রাখবেন। তারপর মরুভূমি, সমুদ্রপথ, ট্রাকের ভিতরে শ্বাসরুদ্ধ হয়ে মৃত্যুবরণ করেছে। প্রতারক চক্রের শিকার, দালালরা লাখ লাখ টাকা নিয়ে মানুষকে মরুভূমি বা সীমান্তে ফেলে যায়। মিথ্যা ভিসা ও কাগজপত্র দিয়ে প্রতারণা করা হয়। গ্রেপ্তার ও জেল, অবৈধ পথে ইউরোপে ঢুকলে সীমান্তে ধরা পড়লে জেল, জরিমানা ও দেশে ফেরত পাঠানো হয়। অবৈধ স্ট্যাটাস কা শোষণ ও দাসত্ব, অবৈধ স্ট্যাটাস কাজ করলে কম মজুরি, নির্যাতন, এমনকি মানব পাচারের শিকার হতে হয়। এগুলো থেকে আপনারা কীভাবে বাঁচবেন? কখনো অবৈধ পথে বিদেশ যাওয়ার চেষ্টা করবেন না। আপনাদের কাছে আমার এই একটা অনুরোধ থাকবে। আমি যে বিষয়গুলো বললাম আপনাদেরকে, যেমন জীবনের ঝুঁকি, প্রতারণা চক্রের শিকার, গ্রেপ্তার ও জেল, দূষণ, সুসংসার, দাসত্ব, এগুলো কিন্তু বাস্তব। যারা অবৈধ পথে বিদেশে যাওয়ার চেষ্টা করেছে বা গিয়েছে, তাদের সাথে একবার কথা বলে দেখবেন তারা মানে কোন পর্যায়ে আছে। তাই এটা কখনোই, বিশেষ করে ইউরোপ, ইউরোপের স্বপ্ন বাদ দিবেন অবৈধ পথে। এখন কথা হলো যে এগুলো থেকে আপনারা কীভাবে বাঁচবেন। অবৈধ পথে নয়, বৈধ ভিসা ইউরোপে যান। স্টুডেন্ট ভিসা, ওয়ার্ক পারমিট বা স্কিল ভিসা, এগুলো নিরাপদ পথ। সরকারি ও বৈধ এজেন্সির তথ্য দিন। বাংলাদেশি দূতাবাস বা ইউরোপের অফিসিয়াল ওয়েবসাইট থেকে সুযোগগুলো যাচাই করুন। স্কিল ডেভেলপমেন্ট করুন। ইউরোপে এখন টেকনিক্যাল, হেলথ, IT, engineering, কৃষি সেক্টর বৈধভাবে মানুষ নিচ্ছে। আসলে সত্য কথা, দক্ষতা থাকলে সহজে বৈধভাবে ভিসা পাওয়া সম্ভব। দালালের মিষ্টি কথা এড়িয়ে চলুন। দ্রুত ইউরোপে পাঠাবে এ ধরনের অফার মানেই প্রতারণা। তো এই যে কথাগুলো বললাম, কেন বললাম জানেন? ইদানিং দেখতেছি মানুষ মানে ইউরোপের এমন একটা স্বপ্ন দেখে যে মানে ইউরোপ মানে টাকা উঠতেছে, তাদের কাছে লাগতেছে ইউরোপের টাকা আর টাকা, ডলার আর ডলার। আরে ভাই, অনেক ভাই ইউরোপে গিয়ে কান্না করতেছে, রাস্তায় বসে আছে। অনেকে ইউরোপে অবৈধ পথে যাওয়ার পর তাদের কোনো খবরই নেই তারা কোথায় আছে, মানে তারা কি ইউরোপে গেছে না মধ্যপ্রাচ্যে আছে না দেশে আছে, কোথায় আছে, মানে কোনো রকমের ইয়া নাই তাদের, কোনো রকমের কুচ খবর নাই। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, এগুলো মাথা থেকে চিন্তা বাদ দিবেন অবৈধ পথে। অবৈধ পথে ইউরোপে যাওয়ার চিন্তাই করবেন না। আপনি তো শেষ হবেন হবেন, আপনার ফ্যামিলিটাও ধ্বংস হয়ে যাবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।